এদিকে এদিকে।
ও ভাই, ও ভাই, এইদিকে, আমাদের দিকে, আমাদের দিকে।
স্টিল মেরেছ?
তো কি বলবেন আর সকলকে কি বার্তা দেবেন?
প্রথমত শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে। সবাই যেন সুস্থ থাকে, সারা বছর যেন খুব আনন্দ করে কাটে। আজকের মনটা তো একটু ভারাক্রান্ত, মা নিরঞ্জনের পথে চললো, মা আজকে মা কৈলাসে পৌঁছলো, কিন্তু তাও সত্ত্বে আমাদেরকে আবার ফের একটা বছরের অধীর আগ্রহে বসে থাকতে হবে যে মা আবার কবে আসবে।
প্রথম থেকেই একটু বলি চন্দন। আর আজকে বিজয়া করে প্রচন্ড মনটা ভারাক্রান্ত।
উদ্বোধন করেছে।
আমাদের এই পুজোটা উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, উনি আসে আসার কথা ছিলেন, উনি আসে পৌঁছতে পারেননি এবং আমাদের অভিষেক ব্যানার্জি তার টিম ওয়ার্ক পাঠিয়ে আমাদের।
আমরা কৈলাসে পাঠালাম, তো এ বিষয়ে তোমার কেমন লাগছে আর কি বলবে?
প্রথমত সকলকে আগে ফার্স্ট অফ অল জানাই যে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এটা খুবই বেদনাদায়ক একটা ব্যাপার, কারণ মায়ের জন্যই, পুজোর জন্য তিনশো পঁয়ষট্টি দিন আবার অপেক্ষা করতে হবে, আবার এক বছর পর।